আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে আয়াতুল কুরসির অনেক দামি একটি আমল শেখাতে চাই। আর হ্যাঁ, যাদের বিশেষ করে আত্মীয় স্বজন বিদেশ আছে বা বিদেশ থাকে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই আমলটা শিখে রাখার জন্য আর নিয়মিত এই আমলটা করার জন্য। আশা করি ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে অনেক অনেক উপকার হবে, যা কল্পনাও আপনারা করতে পারবেন না। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আবারও আপনাদেরকে অনুরোধ করছি, যাদের আত্মীয় স্বজন বিদেশে আছে, বাহিরে আছে, প্রবাসে আছে, আপনারা অবশ্যই এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আর সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদের মাঝে অনেকেই আছেন যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন কিন্তু ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার কিছুই করেন না, যার কারণে ইউটিউব নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে আর পৌঁছে দেয় না। এজন্য অনুরোধ থাকবে, আপনারা যখন ভিডিও দেখবেন চেষ্টা করবেন ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য। আশা করি ইনশাআল্লাহ এর পরবর্তী সকল নতুন ভিডিওগুলো ইউটিউব আপনাদের কাছে পৌঁছে দিবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে। আর যদি ফজরের নামাজের পরে করতে না পারেন, ঈশার নামাজের পরে এই আমলটা আমার দেখানো পদ্ধতিতে করে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি এখন ঈশার নামাজ আদায় করে যাই নামাজের পাটিতে বসে আছি আপনাদেরকে আমলটা শেখানোর জন্য। আর আমি আজ এখন এই মুহূর্তে যার জন্য আমলটা করব, আমার একজন ভাই বিদেশ আছে, আমি তার জন্য এই আমলটা আপনাদেরকে করে দেখাচ্ছি। প্রথমত আমাদের কাজ হচ্ছে ছোট্ট করে এই ইস্তেগফারটি তিনবার পাঠ করে নিতে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনাদের মুখস্থ না থাকলে আমার সাথে সাথে পড়ে শিখে নেওয়ার চেষ্টা করুন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পড়তে হবে, যেই দুরূদ শরীফটা আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই নিয়মে দুরুদ ইব্রাহিমও তিনবার পাঠ করতে হবে। এরপরে বিসমিল্লাহ সহ আমাদেরকে আয়াতুল কুরসি পড়তে হবে। আর আমরা সকলে কম বেশি জানি যে আয়াতুল কুরসি পবিত্র কুরআনুল কারিমের অনেক দামি একটি আয়াতে কারিমা অথবা দামি একটি সূরা অথবা আমল, যে আয়াতুল কুরসির মধ্যে অনেক ফজিলত, অনেক বরকত রয়ে গেছে। যেমন কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে একবার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তি মৃত্যুর সাথে সাথেই জান্নাতের সুসংবাদ পাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আর কোনো ব্যক্তি যদি রাতে ঘুমের পূর্বে একবার আয়াতুল কুরসি পাঠ করে, এই আয়াতুল কুরসি একবার পাঠ করার কারণে ওই ব্যক্তির বাসা বাড়িতে কোনো চোর ডাকাত ঢুকতে পারবে না, কারণ আল্লাহ সুবহানাহু তাআলার তরফ থেকে একজন ফেরেশতা তার জন্য নিযুক্ত করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আরও অনেক ফজিলত আছে আয়াতুল কুরসির। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে যাদের আয়াতুল কুরসি মুখস্থ আছে তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে একবার হলেও পড়ার চেষ্টা করবেন। আর যাদের আয়াতুল কুরসি মুখস্থ নেই, আপনারা কষ্ট করে আয়াতুল কুরসি মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে 1 মিনিটের মতো সময় আমাদেরকে চক্ষু বন্ধ করে ভাবতে হবে। কার জন্য ভাববেন? বিদেশে আপনার যেই আত্মীয় আছে, যেমন আমার ভাই বিদেশ আছে, হতে পারে আপনার সন্তান অথবা আপনার চাচা অথবা আপনার অন্য কোনো আত্মীয় আছে। এক কথায় যার জন্য আপনি এই আমলটা করবেন তাকে নিয়ে 1 মিনিটের মতো চিন্তা ভাবনা করতে হবে। এমনভাবে ভাববেন যেন আপনার কাছে মনে হবে যে তার চেহারাটা আপনার চোখের সামনে ভাসছে। এমতো অবস্থায় বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পড়া শুরু করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আমাদের কাজ হচ্ছে, আমি যেমন আমার ভাইয়ের জন্য আমলটা করেছি, আপনি হয়তোবা আপনার সন্তানের জন্য, আপনার মেয়ের জন্য অথবা আপনার অন্য কোনো আত্মীয় স্বজনের জন্য আমলটা করবেন। যখন বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি একবার পড়া হয়ে যাবে, এখন আমাদের কাজ হচ্ছে আমরা যার জন্য আমলটা করেছি, যেমন আমি আমার ভাইয়ের জন্য আমলটা করেছি, আপনি হয়তোবা আপনার ছেলের জন্য করবেন অথবা আপনার অন্য কোনো আত্মীয় স্বজনের জন্য আমলটা করবেন। এক কথায় যারা বিদেশে আছে, হতে পারে মালয়েশিয়া, সৌদি আরব, ইতালি, এক কথায় বাহিরের রাষ্ট্রে যেখানেই থাক না কেন আমরা তাদের জন্য এই আমলটা করব। আমি আমার ভাইয়ের জন্য আমলটা করেছি, এখন আমার কাজ হচ্ছে আমার ভাইয়ের নামের উপরে নিয়ত করে চক্ষু বন্ধ করে তার চেহারাটা আমার চোখের সামনে ভাসাতে হবে। এমতো অবস্থায় একটা ফু অথবা দম করতে হবে, যেমন এই নিয়মে বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি তিনবার পাঠ করতে হবে। আর বিদেশে থাকা সেই আত্মীয়র চেহারাটা চোখের সামনে ভাসিয়ে তার নামের উপরে নিয়ত করে তিনটি ফু অথবা দম করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে দুইবার দুরুদে ইব্রাহিম পাঠ করতে হবে। এই নিয়মে কন্টিনিউ প্রতিদিন একবার, হয়তোবা ফজরের নামাজের পরে আর না হয় ঈশার নামাজের পরে আমলটা করার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি আপনাদের আত্মীয় স্বজনের জন্য, বিশেষ করে যারা বিদেশে আছে তাদের জন্য, তাদের পক্ষ থেকে এই আমলটা এই নিয়মে করতে পারেন। আশা করি ইনশাআল্লাহ এই আয়াতুল কুরসির বরকতে আপনার ছেলে হোক, আপনার মেয়ে হোক, আপনার ভাই হোক, এক কথায় আপনার যেই আত্মীয় দেশের বাহিরে আছেন, এই আমলের বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।